জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রধানমন্ত্রী বললেন, বিএনপি সন্ত্রাস ছাড়া কিছুই বোঝে না। দেশ বিরোধী ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছে বিএনপি, মন্তব্য মোজাম্মেল হকের। নড়াইলে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব, হাতুড়ি পেটায় যুবলীগ কর্মীকে হত্যা। গণ অধিকার পরিষদের একাংশের কার্যালয়ে তালা। ওসি বলছে কারো ওপর লাঠিচার্জ করা হয়নি, এদিকে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে নূরসহ আহত তিরিশ। জাতীয় সরকারের অধীনে নির্বাচন করতে বাধ্য করব বললেন ফয়জুল করিম। সর্বশেষ জানিয়ে দেব বিকল্প পথ খুঁজতে ব্যস্ত জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি সন্ত্রাস ছাড়া কিছুই বোঝে না বললেন প্রধানমন্ত্রী। বিএনপি একটি সন্ত্রাসী দল আখ্যায়িত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি একটি সন্ত্রাসী দল, বিএনপি সন্ত্রাস ছাড়া কিছুই বোঝে না। তিনি এও বলেছেন, বিএনপি জামায়াত কেবল ধ্বংস করতে জানে, দুর্নীতি ও লুণ্ঠন করতে জানে, কিন্তু জনগণের সেবা করতে জানে না। গতকাল বৃহস্পতিবার বিকেলে আখাউড়া লাকসাম ডাবল ট্র্যাক প্রকল্পের অধীনে নরবর নির্মিত বাহাত্তর kilometre dual gauge double rail line train চলাচলের উদ্বোধনকালে প্রধানমন্ত্রী এমন কথা বলেন। প্রধানমন্ত্রী গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কুমিল্লা লাকসামে উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি জামাত ধ্বংস করতে জানে, কিছু তৈরি করতে জানে না, মানুষের সেবা করতে জানে না, তারা দুর্নীতি ও লুটপাট করতে জানে এবং সেই সাথে স্বার্থ পূরণ করতে জানে। শেখ হাসিনা বলেন, সরকার বিএনপি জামায়াতের রাজনৈতিক কর্মসূচিতে বাধা দেবে না, তবে কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ডের পুনরাবৃত্তি হলে তাদের ছাড় দেওয়া হবে না। দুই হাজার তেরো দুই হাজার পনেরো সময়কালে বিএনপি জামায়াতের আন্দোলনের সময় সংগঠিত সহিংসতার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আমরা তাদের রাজনীতি করতে বাধা দেব না এবং করছিও না, কিন্তু তারা আবার রেলে আগুন দিলে বা জনগণের কোনো ক্ষতি করলে রেহাই পাবে না। তিনি আরও বলেন, সর্বত্র ক্যামেরা থাকবে এবং কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ড করলে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এ সময় বিএনপি জামায়াতের হাত থেকে রক্ষা পেতে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে শেখ হাসিনা বলেন, আমরা তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে চাই। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি একটি সন্ত্রাসী দল, বিএনপির সন্ত্রাস ছাড়া কিছুই বোঝে না। বিএনপির প্রতিষ্ঠাতা সামরিক স্বৈরশাসক জিয়াউর রহমানের অপকর্ম ও নিষ্ঠুরতার কথা উল্লেখ করেন তিনি। তিনি বলেন, জিয়াউর রহমান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও কারাগারের জাতীয় চার নেতাকে নৃশংসভাবে হত্যার পাশাপাশি সশস্ত্র বাহিনীর মুক্তিযোদ্ধার অফিসার ও সাধারণ মানুষকে হত্যার সঙ্গে জড়িত ছিলেন। দেশবিরোধী ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছে বিএনপি, মন্তব্য মোজাম্মেল হকের। দেশবিরোধী ষড়যন্ত্রের নেতৃত্বে আছে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বলে মন্তব্য করেছেন bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক। bangladesh আওয়ামী লীগের খুলনা বিভাগীয় তারুণ্যের জয়যাত্রা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। বৃহস্পতিবার বিকেলে খুলনা নগরীর ডাকবাংলোর চত্বরে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপিকে উদ্দেশ্য করে বি এম মোজাম্মেল হক বলেন, যুব ঐক্য গড়ে তুলে এদের প্রতিহত করতে হবে। উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে জিয়াউর রহমান গণতন্ত্রকে ক্যান্টনমেন্টে ভর্তি করেছিল। জাতির পিতা হত্যার বিচার বন্ধ করে মানবাধিকারকেও হত্যা করেছিল। তারা এখন বিদেশি প্রভুদের ডেকে নিয়ে তারা তাদের সার্বভৌমত্ব, আমাদের মূল্যবোধকে ধ্বংস করার পায়তারা করছে। যুবকদের ঐক্যবদ্ধ স্বাধীনতা বিরোধী এই চক্রকে রুখে দাঁড়াতে হবে। তিনি বলেন, বিএনপি নেতারা তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছে, তারা সংবিধান মানে না, কারণ তারা সংবিধানকে বারবার লঙ্ঘন করেছে। তাই আমাদের ইস্পাত কঠিন ঐক্য গঠন করে তাদের প্রতিহত করতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট Bangladesh গড়ে তুলতে হবে। এছাড়াও পার্শ্ববর্তী বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর জেলা যুবলীগের সভাপতি আহ্বায়ক ও সাধারণ সম্পাদক যুগ্ম আহ্বায়ক গণমিছিল নিয়ে সমাবেশে যোগ দেন। মিছিলে খুলনা মহানগরীর একত্রিশটি ওয়ার্ড যুবলীগের নেতারা ও খুলনা জেলা, উপজেলা, পৌরসভা ও থানার নেতারা অংশগ্রহণ করে। এ সময় মিছিলে মিছিলে পুরা খুলনা নগরীর মিছিলের নগরীতে পরিণত হয়। নড়াইলে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব, হাতুড়ি পেটায় যুবলীগ কর্মীকে হত্যা। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নড়াইলের কালিয়ায় আজাদ শেখ নামের এক যুবলীগ কর্মীকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। বৃহস্পতিবার রাতে উপজেলার পেরোলি গ্রামের মহসিন চৌরাস্তায় এ ঘটনা ঘটে। আজাদ শেখ পেরোলি উত্তরপাড়া গ্রামের সালাম শেখের ছেলে। তিনি যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন। কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ তাসনিম আলম জানান, দীর্ঘদিন ধরে সাবেক ইউপি চেয়ারম্যান আনিসুল ইসলাম বাবু শেখ ও শহীদ ভূঁইয়ার মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল। তিন চার দিন আগে ভূঁইয়ার গ্রুপের লোকজন পেরোলি বাজার থেকে অপমান করে বের করে দেন বাবু চেয়ারম্যানের লোকজন। এতে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। খুলনায় যুবলীগের তারুণ্যের জয়যাত্রা সমাবেশ থেকে ফেরার পথে বৃহস্পতিবার রাতে মহসিন মোড়ে পৌঁছলে আজাদ শেখের ওপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে প্রতিপক্ষের লোকজন। এ সময় হাতুড়ি দিয়ে পিটিয়ে গুরুতর জখম করা হয় তাকে। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় আজাদকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে রাত নটার দিকে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আজাদ শেখ সাবেক চেয়ারম্যান বাবু শেখের সমর্থিত কর্মী ছিলেন। এদিকে আজাদ শেখের মৃত্যুর খবর পেয়ে প্রতিপক্ষের সাতটি বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। নড়াইল সদর ফায়ার স্টেশনের টিম লিডার মোহাম্মদ মাসুদ জাগো নিউজকে জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় নড়াইল এক আসনের সংসদ সদস্য কবিরুল হক মুক্তি ঘটনার সঙ্গে বিএনপি জামায়াত জড়িত থাকার অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন। সেখানে হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবেন বলে উল্লেখ করেন তিনি। এ বিষয়ে পুলিশ সুপার মোসাম্মদ সাদিরা খাতুন জাগো নিউজকে বলেন, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের অভিযান চলছে। গণ অধিকার পরিষদের একাংশের কার্যালয়ে তালা, কারো ওপর লাঠিচার্জ করা হয়নি বললেন ওসি। আহতরা বেসরকারি হাসপাতালে ভর্তি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে নূরসহ আহত তিরিশ। নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে বৃহস্পতিবার সকালে তালা লাগিয়ে দিয়েছে ভবনের মালিকপক্ষ। বিকালে রাজধানীর পুরানা পল্টনের প্রীতম জামান টাওয়ারের ছয়তলায় তালাবদ্ধ কার্যালয়ে নেতাকর্মীদের প্রবেশের চেষ্টার সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অন্তত ত্রিশ নেতাকর্মী আহত হন। আহতদের রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য শাকিলুজ্জামান যুগান্তরকে বলেন, বিকালে কার্যালয়ে প্রবেশ করতে গেলে পুলিশ নেতাকর্মীদের ওপর হামলা করে। পুলিশের লাঠিচার্জে সভাপতি নুরুল হক নূর সহ অন্তত ত্রিশ চল্লিশ নেতাকর্মীকে আহত করেন। নূরকে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়েছে। পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালাউদ্দিন মিয়া যুগান্তরকে বলেন, পুলিশ কারো ওপর হামলা বা লাঠিচার্জ করেনি। উভয় পক্ষের মধ্যে যাতে সংঘর্ষ না হয় সেজন্য শান্তি শৃঙ্খলা রক্ষায় তাদের সরিয়ে নেওয়া হয়েছে। দুপুর বারোটায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে নুরুল হক নূর বলেন, আমাদের অফিস স্টাফ ও উপস্থিত নেতাকর্মীদের মারধর করা হয়। এ সময় কার্যালয়ের গুরুত্বপূর্ণ কাগজপত্র, মনোনয়ন বিক্রির টাকা সহ সব ডকুমেন্ট নিয়ে এতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। অফিসের সামনে বিশ পঁচিশ জন মাস্তানকে বসিয়ে রাখা হয়েছে। নেতাকর্মীদের মধ্যে যারা প্রবেশের চেষ্টা করেছেন তাদের মারধর করা হচ্ছে। এর আগে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে মিটার নিয়ে গেছে। এভাবে একের পর এক অমানবিক আচরণ ও অত্যাচার করে যাচ্ছে ভবনের মালিক মিয়া মশিউজ্জামান। এরপর বিকাল ছটার দিকে পুলিশ সদস্যদের উপস্থিতিতে কার্যালয়ের সামনে ফেসবুকে লাইভ করেন নুরুল হক নূর। তিনি বলেন, বাড়ি ভাঙার চুক্তি অনুযায়ী আমাদের ছ মাসের সময় দিতে হবে। পুলিশ প্রশাসনকে বলেছি, দখলদারের পক্ষে না থেকে চুক্তি অনুযায়ী আমাদের কার্যালয়ের স্বাভাবিক কার্যক্রম পরিচালনার ব্যবস্থা করে দিন, আমাদের কার্যালয়ে ঢুকতে দিন। জাতীয় সরকারের অধীনে নির্বাচন করতে বাধ্য করব বললেন ফয়জুল করিম। সংগ্রাম করে জাতীয় সরকারের অধীনে নির্বাচনে বাধ্য করব বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বৃহস্পতিবার বিকেলে ঝালকাঠি চড়ুইভাতি কমিউনিটি সেন্টার ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, আমরা কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাব না। আওয়ামী লীগ সরকার চাইবে না যে জাতীয় সরকারের অধীনে নির্বাচন হোক, তাই আমাদের সংগ্রাম করে জাতীয় সরকারের অধীনে নির্বাচন করতে বাধ্য করতে হবে। তারা চেয়ার ছেড়ে নামবে না। তারা চুরি ডাকাতির মজা পেয়েছে। তিনি বলেন, দেশে বায়ান্ন বছরে কেউ স্বচ্ছ নির্বাচন কমিশন উপহার দিতে পারেনি। বর্তমানে প্রধান নির্বাচন কমিশনকে সরকার অপকর্ম করার জন্য ওখানে বসিয়েছে। তিনি দায়িত্ব পালনে ব্যর্থ, তার পদত্যাগ করা উচিত। দেশ জাতি সবার জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন, এজন্য সবাইকে সংগ্রাম করতে হবে। তিনি আরও বলেন, বিদেশে যে টাকা পাচার হচ্ছে সেটা আমলাদের বেশি, কারণ সরকার আমলাদের ঘুষ দেয়। সরকার যদি তাদের ঘুষ দেয় তাহলে দেশ কোথায় যাবে? আমাদের দেশে সব পণ্য পাওয়া যায়, তাহলে সব পণ্যের দাম বেশি কেন? আমাদের দেশে আদা পাওয়া যায় না এমন তো না, তাহলে দাম এত বেশি কেন? সয়াবিন তেল পাওয়া যায় না তা তো না, চিনি পাওয়া যায় তা তো না, কাঁচা মরিচা উৎপাদন হয়, তাহলে মূল্য এত বৃদ্ধি কেন? সবকিছুতেই তাদের সিন্ডিকেট। বিকল্প পথ খুঁজতে ব্যস্ত জামায়াত। আইন মেনে কর্মসূচি পালনের চেষ্টা করছে জামায়াত ইসলামী। এজন্য সাংগঠনিক বিভাগে শান্তিপূর্ণ সমাবেশের কর্মসূচি দিয়েছেন, কিন্তু পুলিশ তাদের অনুমতি দিচ্ছে না। তবে শেষ পর্যন্ত অনুমতি না পেলে বিকল্প উপায়